আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষ এবং জিন এই দুই জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ যদি আমাদেরকে শুধু তার ইবাদতের জন্য সৃষ্টি করে থাকেন, তাহলে আমাদের তো সারাক্ষণ শুধু মসজিদে বসে থাকা উচিত, জিকির আজকার এবং পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে সময় অতিবাহিত করা উচিত। আমরা তো বেশিরভাগ সময় বাহিরে কাটাই বা বেশিরভাগ সময় আমরা আমাদের ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক কাজকর্মে ব্যস্ত থাকি, এইভাবে কাটাই। তাহলে কিরকম হয়ে গেল? আসলে আল্লাহ তাআলা যেটা বলেছেন মূল উদ্দেশ্য কিন্তু সেটাই। আপনার আমার পৃথিবীতে আসার উদ্দেশ্য বা আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন, মূল উদ্দেশ্য তার ইবাদত করা, মানে আল্লাহর ইবাদত করা। তো আল্লাহর ইবাদত আল্লাহ তাআলা বলেন নাই যে সারাক্ষণ অর্থাৎ চব্বিশ ঘন্টায় বা চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় মসজিদে বসেই থাকতে হবে, শুধু আমার জিকির আজকার করতে হবে, এর মাধ্যমে ইবাদত করতে হবে, এমনটা না বিষয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছেন দিনে এবং রাত্রে। প্রতি চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। আমরা এই পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে যদি আদায় করি তাহলে সর্বোচ্চ আড়াই ঘন্টা সময় থাকবে, লাগবে। আড়াই ঘন্টা সময় খরচ হবে চব্বিশ ঘন্টা থেকে, আরো সাড়ে একুশ ঘন্টা সময় আমাদের হাতে থাকে। সেই সময় আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে যার যা দায়িত্ব, যা কাজকর্ম, সেটা করা আমাদের জন্য বৈধ এবং অনুমিত। আমরা সেই কাজ করব। আল্লাহর ইবাদতের সময় যখন হবে তখন আমরা আল্লাহর ইবাদত করব। আল্লাহর ইবাদত করার পরে আবার আমরা আমাদের বাঁচার জন্য খাবার প্রয়োজন বা বেঁচে আছি এর জন্য খাবার খাবো, খাবারের জন্য আমাদের খাবার জোগাড় করতে হবে, জোগাড়ের জন্য আমাদের বিভিন্ন কাজকর্ম করতে হয়, করতে হবে। তো এই কাজকর্ম ওই সাড়ে একুশ ঘন্টার ভিতরে আমরা কাজ করব, বিশ্রাম নিব, আরাম আয়েশ করব। এভাবেই আমরা আল্লাহর ওই হুকুম, আল্লাহ তাআলা যে হুকুম করেছেন যে আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, সেই আয়াতের সেই নির্দেশের ভিতরে চলে আসবে বা এর অন্তর্ভুক্ত আমরা হয়ে যাব। এটা হলো একটা। আরেকটা পদ্ধতি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করে যদি আমরা জীবন যাপন করি, অর্থাৎ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিনের প্রত্যেকটা কাজকর্ম যদি আমরা আমাদের রসুলের নির্দেশনা অনুযায়ী আমল করি, কাজ করি, তাহলে আমাদের গোটা সময়টাই ইবাদতে গণ্য হবে। সুবহানাল্লাহ। তো এই হিসাবে তো আমরা আল্লাহর সেই বিধানের অন্তর্ভুক্ত হতে পারি। আমরা সকালে বেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করলাম, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ইলাইহিন নুশুর বলে। তারপরে এই যে ঘুম থেকে উঠে দোয়াটা করলাম, এটা আল্লাহর ইবাদত হয়ে গেল। কেন? রসুল ঘুম থেকে উঠে এই দোয়া পড়েছেন, আমিও যদি সেই রসুলের এই, এই আমলটি করি তাহলে আমার এটা ইবাদত হয়ে গেল। আমি রসুলের পদ্ধতিতে যখন ঘুম থেকে উঠে পেশাব পায়খানায় যাব, টয়লেটে যাব, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পরে যখন আমি টয়লেটে যাব, রসুলের শেখানো পদ্ধতিতে টয়লেট ব্যবহার করব এবং পানি বা পবিত্রতা হাসিলের মাধ্যমে আমি যখন বের হয়ে আসব, আবার রসুলের শেখানো পদ্ধতিতে গুফরানাকা দোয়া করব। আমি যতক্ষণ টয়লেটে ছিলাম ততক্ষণে এইটা আমার এই অপবিত্র একটা কাজ করলাম, তারপরেও কি হলো, নেকি হয়ে গেল, এটাও ইবাদতে গণ্য হবে যখন আমি রসুলের তরিকা অনুযায়ী এটা করব। তদ্রূপ বাড়িতে আসলাম, এসে আমি যেই কাজই করি না কেন, যত বৈধ কাজ আছে, এই বৈধ কাজ যখন করব রসুলের নিয়ম অনুযায়ী যদি করি, ডান হাতে যেটা করার ডান হাতে করি, বিসমিল্লাহ বলে শুরু করি, আলহামদুলিল্লাহ শেষ হওয়ার পর আলহামদুলিল্লাহ পড়ি, তাহলে আমার ওই কাজটা ইবাদতে গণ্য হবে। আমি আপনি রিক্সা চালাই, ভ্যান চালাই, অটো চালাই, গাড়ি চালাই, সিএনজি চালাই, যে যাই চালাই, বিসমিল্লাহ বলে শুরু করলাম, আমি যতক্ষণ কাজ করলাম ততক্ষণ আমার ইবাদতে গণ্য হবে। আবার আমি ব্যবসা বাণিজ্য করি, দোকানপাটে যাই, যেখানে যাই, বিসমিল্লাহ বলে যখন আমার কাজটা শুরু করলাম তখন সেই কাজটা আমার রসুলের তরিকা অনুযায়ী হওয়ার কারণে সেটা ইবাদত হবে, যদি সেটা হালাল কাজ হয়, বৈধ কাজ হয়। তো এইভাবে আমরা সারাদিন কাজকর্ম করলাম, আবার নামাজের সময় হলে নামাজ পড়লাম, কাজ শেষে আবার যখন ঘুমাতে গেলাম, আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পড়ে যখন আবার ঘুমিয়ে পড়লাম, সারাদিন তো কাজ ইবাদত হলোই, আবার এই দোয়া পড়ে যখন আবার ডান কাঁধে ঘুমিয়ে পড়লাম, সারা রাত আবার ঘুমালাম, এই ঘুমটাও ইবাদতে গণ্য হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা রসুলের নির্দেশনা অনুযায়ী, রসুলের আদর্শ অনুযায়ী আমরা জীবনের প্রত্যেকটা বৈধ কাজ, হালাল কাজ যদি করতে পারি, তাহলে সবই ইবাদতে গণ্য হবে। তাহলে আমার চব্বিশ ঘন্টাই ইবাদতে গণ্য হবে এইভাবে যদি করতে পারি। তাহলে আল্লাহর ওই আয়াতের নির্দেশ আপনার আমার উপর যেটা, সেটা বাস্তবায়ন হয়ে গেল। আর যদি আমরা সেটা না করি, যার যার খুশি মতো উঠলাম, ঘুম থেকে উঠলাম, দোয়া পড়লাম না, টয়লেটে গেলাম, খুশি মতো সময়, অনেকেই আছে পেশাব করে পবিত্রতা অর্জন করে না, এমনিতে চলে আসে, পূব পশ্চিম দিক ই করে না, যেদিকে মন চায় সেদিকেই পেশাব করতেছে, তারপরে এইভাবে চলছে, সলাত আদায় করলো না, কাজে নেমে গেল, কাজ করতে গেছে, বিসমিল্লাহ বলে কাজ শুরু করলো না, কাজকর্ম করতেছে তার নিয়ম অনুযায়ী, এমনকি ওই কাজের মধ্যে বিধর্মীদের আকীদা পর্যন্ত পোষণ করে কাজ করছে, তাহলে কি হবে? এক নেকি হবে না বা ইবাদতে গণ্য হবে না, ইবাদতে গণ্য হবে না। ইবাদতে গণ্য করাটা আপনার জীবনটা, আপনার জীবনের প্রতিটা মুহূর্ত আপনি ইবাদতে গণ্য করতে পারেন, আপনি ইচ্ছে করলেই, ইচ্ছা করলেই ভালো কাজ করব, ডান হাতে শুরু করব, বিসমিল্লাহ বলে শেষ করে বলবো আলহামদুলিল্লাহ, আমরা ডান দিক থেকে কাজ করব। তো এই যে রসুলের এই সুন্নাহ গুলি আমরা এইভাবে যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনের সবটুকু অংশ ইবাদতে পরিণত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। কিন্তু আর আমরা যদি এইভাবে না করে মন গড়া মতো করি, তাহলে কোনো কাজে আমাদের ইবাদতে গণ্য হবে না। যেমন বরং আরো পাপের ভাগী হব আমরা। যেমন আমরা দেখি অনেক সময় কোনো রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে, প্রথম ভাড়াটা প্রথম ভাড়াটা নিয়ে এসে সেটাকে চুমু খাচ্ছে, কপালে ঠেকাচ্ছে, বুকে ছোঁয়াচ্ছে, মানে এটাকে বলছে লক্ষ্মী, প্রথম ভাড়া। অথচ তার উচিত ছিল কি, বিসমিল্লাহ বলে আলহাম লয়ে আলহামদুলিল্লাহ বলবে, বিসমিল্লাহ বলে পকেটে রাখবে, বা তার যেখানে রাখার পকেটে রাখুক আর গাড়িতে বক্সের মধ্যে রাখুক, বিসমিল্লাহ বলে রাখলো, লওয়ার সময় আলহামদুলিল্লাহ, তারপরে রাখার সময় বিসমিল্লাহ, তাহলে তার নেকি হবে। কিন্তু সেটা না করে যদি করে কি, আমরা দেখি মাঝে মধ্যে এরকম চোখে পড়ে যায়, টাকাটা প্রথম বাড়ার টাকা নিয়েই চুমু খাচ্ছে কপালে আর বুকে ঠেকায়া তারপরে রাখছে। আবার এরকম কোন কোন দোকানদারও, কোন কোন দোকানদার প্রথম কাস্টমারের কাছে যেই বিক্রিটা করে সেই টাকাটা নিয়ে এরকম করে। এটা হলো হিন্দু ধর্মের একটা আকীদা, এটা হিন্দু সংস্কৃতি, এটা মুসলমানের সংস্কৃতি নয়। এরকম আপনি যে কোনো কাজে যাবেন, ওই কাজটা যদি আপনি সুন্নত তরিকায় করেন ইবাদত হবে, যদি সুন্নত তরিকা ছাড়া করেন, অন্য ধর্মের সংস্কৃতি অনুযায়ী করেন, তাহলে সেটার জন্য আপনাকে কোনো সময় কুফরি হবে, কোনো সময় শিরক হবে, কোনো সময় বেদাত হবে, অবস্থা অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জীবনের প্রতিটা মুহূর্ত ইবাদতে গণ্য করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।